Good morning everyone, welcome back to our new blog. তো আজকে সানডে, সানডে সকাল, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। সকাল বলতে অনেকক্ষণ ধরে আমাদের দিন শুরু হয়ে গেছে। বাজারে গেছিলাম সকালবেলা, সানডেতে যেরকম হয়। আর এই বর্ষাকাল বলতেই মাছ হচ্ছে ইলিশ মাছ, বাজারে ইলিশ মাছেই ভরা। আর আমরা ইলিশ মাছই এনেছি, আজকেও আমাদের ইলিশ মাছই হবে আমাদের রোববারের রেসিপিতে। আর ইলিশ মাছ হবে, লাল শাক হবে, কালকের একটু আলু পোস্ত আছে, ডাল আছে। তো ভাবছি এই দিয়ে আজকে এই বেলাটা চালিয়ে নেবো। আর বিকেলবেলা দেখি চিকেন কি ডিম কিছু একটা করতে পারি। তো এই যে যথারীতি আমার জামা কাপড় ব্যালকনিতে ভরা, এগুলো শোকাবে, তারপরে এই যে নেক্সট কাচা হবে। আজকে ব্রেকফাস্টের দায়িত্বে আছে মিস্টার মল্লিক, মানে হচ্ছে এগ অমলেট হলে ওই করে বেশিরভাগ, ও এটা খুব ভালো করে করে আর খেতেও বেশ টেস্টি হয়। আর এই যে রিশু এখানে বসে আছে, রিশুকে আমি কতবার জিজ্ঞাসা করছি বল বাবা কীরকম বানিয়েছে, কীরকম ব্রেকফাস্ট বানিয়েছে, ও তো কিছুই বলবে না। ওই যে ক্যামেরার দিক থেকে মুখ ঘুরিয়ে বসে থাকলো। ওর যখন মুড হবে তখন ও কথা বলবে, আর ক্যামেরা অন করলেই ব্যাস ও কোনো কথা বলবে না, পুরো চুপ হয়ে যাবে। তো খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। আর রান্নাঘরে তো মিস্টার মল্লিক তোড়জোড় লাগিয়ে দিয়েছে ব্রেকফাস্ট করার জন্য, কেন কি অনেকটাই বেলা হয়ে গেছে, এগারোটা বেজে গেছে। তো ফার্স্টেই রিশুকে দেওয়া হলো, তারপরে আমাকে দিয়েছিল, তারপরে ও নিজে নিয়েছিল। এই যে এখানে খুব জোর কদমে চলছে আমাদের আজকে ব্রেকফাস্ট। আজকে ব্রেকফাস্টের শেফ হচ্ছে মিস্টার মল্লিক। তো চারিদিকে রান্নাঘর ছড়ানো, যতক্ষণে ব্রেকফাস্ট তৈরি না হবে আমি রান্নায়ও হাত দিতে পারছি না। এখানে তাড়াতাড়ি ব্রেকফাস্ট হয়ে গেলে তারপরে ফটাফট আমি সমস্ত রান্নাবাড়ি শুরু করব। চারোদিকে ছড়ানো, এদিকে বাজার এসে বসে আছে, বাজারগুলো গুছাবো। আর রোববারের বাজার মানে জানোই সারা সপ্তাহের বাজার আসে, সারা সপ্তাহের মাস মাছ আসে, তো সেগুলোকে ধুয়ে ঠুয়ে তুলতে খুব সময় লাগে। আর এখানে তো মাছ খুব একটা বেশি ভালো করে মানে কেটে টেটে দেয় না, ছোটো মাছগুলো তো বিশেষ করে কেটে দেয় না, ওগুলো ভালো করে পরিষ্কার করতে হয়। তো চলো এখন ব্রেকফাস্ট করে নেই, ব্রেকফাস্ট করে ফটাফট লেগে পড়ি কাজে। আর এই যে এখানে সমস্ত কিছু ছড়ানো আছে। আর আজকে তো রান্না হবে কি বলেই দিলাম, ইলিশ মাছ। রোববার মানেই হচ্ছে, মানে এই বর্ষাকালের টাইম হচ্ছে ইলিশ মাছটা, রোববার মানে হচ্ছে মানে মাটন আর চিকেন, বাট বর্ষাকালে তো ইলিশ মাছটাই আগে হয়।
তো এই যে আমার ব্রেকফাস্ট রেডি, ফ্রেঞ্চ টোস্ট বা এগ টোস্ট যাই বলতে পারো, এখন খেয়ে নিই। তো টিফিনের পর্ব তো সব মিটে গেছে। এখন গেছে মিস্টার মল্লিক রিশুকে নিয়ে চুল কাটাতে। ওর চুলটাও খালি বড় হয়ে যায়, মানে যে এত তাড়াতাড়ি বড় হয়ে যায়, কয়েক সপ্তাহ আগেই কাটা হলো, তো আবার বড় হয়ে গেছে। যাই হোক, এখন আমার লাল শাক হয়ে গেছে, আর ইলিশ মাছটা করবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। হয়ে গেছে। এখন যাচ্ছি একটু বিষ্ণুপুরে। মিস্টার মল্লিকের চোখে না কিছু একটা ইনফেকশন হয়েছে, তো সেটার জন্য একটা মানে চোখের ডাক্তার দেখাতে যাচ্ছি। আর চোখের ব্যাপার তো ফেলে রাখাটা ঠিক না, তো যাচ্ছি এখন বিষ্ণুপুর। বেসমেন্টে তো আরও গরম থাকে, বা বাইরের ওয়েদারটা যথেষ্টই ঠান্ডা। সুন্দর ওয়েদার। তো আমরা এখন বিষ্ণুপুর মার্কেটের মধ্যে আছি, আর ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে। আর এইখানে দেখো কি সুন্দর এটা ভাজছে, এটা না লিট্টির মতো কি কিনা জানি না, মানে অনেকটা লিট্টিও না। আর ওইদিকে মিস্টার মল্লিক দেখাচ্ছি কি কি নেবে না নেবে। এই যে বড় একটা দোকান আছে, এখানে না সমস্ত কিছু মানে পাওয়া যায়, ওই সমস্ত হাতে ভেজে ঠেজে দেয়, চানাচুর ফানাচুর, তারপর অনেক কিছু তৈরি হয়। আর এইটা মানে যেটা ভাজছে আমরা সেটা একটু ট্রাই করে দেখলাম, তো সেরকম আমাদের খুব একটা বেশি ভালো লাগেনি বলে আমরা নেইনি। তো এখন যাচ্ছি অন্যদিকে।
আমি এখানে এসেছি হচ্ছে হলদিরামে। হলদিরামে এসে এত রকমের মিষ্টি দেখে কোনটার দিকে কোনটা লোভ সামলাবো সেটাই ভাবছি। আর এখানে পেস্ট্রিগুলো দেখে আমার খুব লোভ লাগছিল। নিচে ফার্স্ট টাইম দেখলাম চানা টোস্ট, তো সব কিছু দেখে আমার লোভ লাগছে। লাস্টে একটা নিয়ে নিলাম হচ্ছে মালপোয়া। মালপোয়াটা একদম পুরো রসে টোবানো ছিল, তো ওটা দেখে আর লোভ সামলাতে পারলাম না। বাকি মিষ্টি খাওয়া তো একদম একই তো মোটা হয়ে যাচ্ছে, ওয়েট গেইন হয়ে যাচ্ছে, এত রকমের মিষ্টি খেলে আর দেখতে হবে না। এখানে গ্রিন ম্যাঙ্গোর একটা মিষ্টি দেখলাম, তো আমি এখানে নিয়ে নিলাম হচ্ছে মালপোয়া। আর এইখানে আমি দই বড়া নিয়েছি, একটা মহারাষ্ট্রিয়ান দই বড়া আর আর একটা হচ্ছে রাজস্থানি দই বড়া। তিখা বানাতে বলেছি, এই যে দুটো রেডি হয়ে গেছে আমার নেওয়া। বাইরে বৃষ্টি পড়ছে, ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে, রাস্তাঘাট পুরো ভেজা চিপচিপে। ওই যে মিস্টার মল্লিক দাঁড়িয়ে আছে। আচ্ছা, এটা হচ্ছে দই ভাপা, এটা ম্যাড্রাসি দই ভাপা, এটা রাজস্থানি দই ভাপা। এটা বড়া, হ্যাঁ দই বড়া।
দই ভাপা না, বড়া। দই বড়া। ভাপ।
আমি দোকানে গিয়েও বলছি দই এখানে যে এই হলদিরামের যে দই বড়াটা করে না, দই ভাপা বলিনি বড়াই বলেছি, ভালো করে বেশ। আগের দিনও খেয়েছিলাম, বেশ দারুণ টেস্টি ছিল। আগের দিন মানে টেস্ট হবে কি না একটা নিয়ে এসেছি, একটা রিশু খেয়েছে আর একটা আমি খেয়েছি, খেয়ে পোষাইনি, তো আজকে দুটোই নিয়ে এসেছি। আমি খাচ্ছি ম্যাড্রাসি, রিশু খাবে হচ্ছে রাজস্থানি। বেশ ভালো করা। এর মধ্যে কালো কালো এগুলো কী জিনিস কী জানি, কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা দইটা। এগুলো কালো কালো কি কি জানি কি কিছু হবে, কালো জিরে টাইপের। আর অনেক কিছু টুকটাক শপিং করেছি, দেখাচ্ছি তোমাদের। আর ওই রাস্তায় যেতে যেতে এই যে এরকম ক্রকারি আইটেম দেখলাম, একটা বেশ সুন্দর ক্রকারির দোকান। তো এই কড়াইটা আমার ভীষণ পছন্দ হয়েছে। এই এতে না ওই ধরো পনিরের কিছু আইটেম, ভেজ টাইপের কিছু পনির কড়াই ঠড়াই যখন রান্না করি, তো এইগুলোতে সার্ভ করতে বেশ ভালো লাগে। মানে এইগুলোতে সার্ভ করে মানে ভিডিওতে দেখাতে বেশ ভালো লাগে। আর আর কি নিলাম, ও নুনের পট নিয়েছি। নুনের পট আগেরটা ভেঙে গেছিলো, তো এই যে নুনের পট একটা নিয়েছি। আর মিস্টার মল্লিকের এই একটা ছোট্ট বাটি পছন্দ হলো, তো এটা কি করবো আপাতত জানি না, তো বললো এইটাও নিয়ে নাও, বেশ কিউট সা ছোট্ট সা একটা বাটি, এটা পছন্দ হলো। তো এই হলো গিয়ে মোটামুটি শপিং। আর ল্যাপটপটা একটু ডিস্টার্ব করছিল, ওটা ঠিক করতে দিয়ে এসেছি। তো এই এই শপিং হয়েছে। তো এই যে মেহেন্দি নিয়ে এসেছি, আমাদের সাবান মিলন মিলন প্রোগ্রামটা হবে হচ্ছে সোমবার। এখানে সোসাইটিতে একজনের বাড়িতে হবে, হোলি যাদের বাড়িতে হয়েছিল তো তার বাড়িতে, মানে তার ঘরে হবে। তো ওখানে মেহেন্দি করে যেতে হবে। তো ওই দুটো মেহেন্দির কোন নিয়ে এসেছি। সানডেতে মেহেন্দি করার ইচ্ছা আছে। খুব ভালো আমি একটা মেহেন্দি পারি না, জাস্ট চেষ্টা করব। মিস্টার মল্লিককেও বলবো একটু করে দিতে, ও ভালো মেহেন্দি করে দিতে পারে। যদি মুড ভালো থাকে পটাতে পারি তাহলে করে দেবে, আর নয়তো চান্স নেই। তো চলো, বেজে গেছে এখন দশটা, ভিডিওটা একদম শেষ করার টাইম এসে গেছে। এখানে করছি ডিমের অমলেট। আজকে সবাই রাতে ডিমের অমলেট খাবো। আর মিস্টার মল্লিক আর আমার হচ্ছে গাঠি আলু তরকারি, আর রিশুর হচ্ছে ওই মাটনের চর্বি দিয়ে যে তরকারিটা করেছিলাম ওটাই আছে, আর সাথে অমলেট আর রুটি, এটাই হচ্ছে। আর আর একটা জিনিস আছে, এটা হচ্ছে স্পেশালি আমার মালপোয়া। এই যে ইসে গেলাম না, হলদিরামে গেলাম, ওখান থেকে মালপোয়া নিয়ে এসেছি। রসে চোবানো একদম টুসটুসে মালপোয়া। তো ওরা কেউ খায় না মিষ্টি, সেই কারণে ওদের জন্য আনিনি। আর আমি পুরোটা খেতে পারবো না, অনেক বড় মালপোয়া। তো আজকে হাফ খাবো, কালকে হাফ খাবো। তো চলো এখন আমরা ফটাফট ডিনার করে নিই। আজকের ভিডিওটা তাহলে এখানেই রাখছি। দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।